গুড় কত করে যাচ্ছে?
হ্যাঁ,
এ বলছে 500 600, যার থেকে যে
আচ্ছা,
যেতে খেতে হবে, মাঝদিয়ায় আসতে হবে, মাঝদিয়া লোকের সঙ্গে যোগাযোগ করতে।
400 টাকা দাম বলছে, দিচ্ছি না।
400 টাকা নলেন গুড় তো, তাই তো? নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি রাকেশ। তো আজকে আমরা চলে এসেছি মাজদিয়া। তো মাজদিয়াতে কেন এসেছি সেটা আপনারা নিশ্চয়ই ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন। তো চলুন, আশা করছি আপনাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে।
ভালো করে ভিডিও করো।
এগুলো দানা গুড় নাকি নলেন গুড় আছে?
হ্যাঁ, এগুলো দানা গুড়, রস আছে একটু হালকা।
দানা গুড়। আচ্ছা, কত দানা গুড় কত করে দিচ্ছ?
এগুলোই 500 টাকা এরকম বিক্রি হচ্ছে।
500 টাকা। কত, এক 5 কিলো?
হ্যাঁ, 5 কিলো।
5 কিলো। আচ্ছা, আপনি তৈরি করেন বাড়িতে নাকি এখানে নিয়ে?
হুম।
আচ্ছা, এমনি এমনি কেমন বাজার কেমন যাচ্ছে?
মার্কেটটা আজ একটু খারাপ আছে।
খারাপ আছে, আমিও দেখছি ফাঁকা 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 আছে।
হ্যাঁ, আজ একটু খারাপ, ব্যাপারে কম এসছে।
হ্যাঁ, অনেক অনেক ইয়ে ফাঁকা ফাঁকাই লাগছে।
হুম।
বাহ, এ দাদারটা দেখি একবার। দাদা, তোমার কাছে কি সব দানা?
না না, সব
আচ্ছা আচ্ছা, লোনের গুড় তাই তো? কত করে দিচ্ছ?
400।
400। কি 5 কিলো হবে নাকি? 5 কিলো।
হ্যাঁ।
আচ্ছা, বাহ। এদিকেও মোটামুটি দেখতেই পাচ্ছেন সব রাস্তা দিয়ে দাদারা আছে, সব হাটের বাইরে এটা। এদিক দিয়ে অনেকে আসছে, সব এ নিয়ে আসছে।
এই যে।
এ ভিডিও করছি কাকা তোমার। হ্যাঁ, এটা মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নামি একটা হাট, যেখানে এই সময় খেজুরের গুড়ের জন্য সবচেয়ে বিখ্যাত। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। দাদা, গুড় কত করে যাচ্ছে?
হ্যাঁ,
গুড় কত?
গুড় কত করে যাচ্ছে?
হ্যাঁ,
এ বলছে 500 600, যার থেকে যেরকম নিয়ে পাচ্ছে আর যে যেরকম কিনতে পারছে, হ্যাঁ, বেচার উপর নির্ভর।
আচ্ছা আচ্ছা, নির্ভর করছে।
গুড়ির ওপর নির্ভর আছে, এনারা বেচবে, বেচার ওপর নির্ভর আছে।
600 700 হাড়ি নিচ্ছে।
গুড় কেমন, মানে ভেজাল আছে না ভালো গুড়?
গুড়টা ভালো, গুড় ভালো, গুড় ভালো, চিনি।
এগুলো নলেন গুড় তো? নলেন গুড় তো?
হ্যাঁ, ললেন গুড় এটা।
আচ্ছা,
হ্যাঁ, খুব ভালো।
এগুলো কি বাইরে যাচ্ছে এখন? এগুলো কোথায় যাবে?
এগুলো কলকাতা যাবে।
কলকাতা।
হ্যাঁ, নিয়ে কলকাতা যাবে।
আচ্ছা আচ্ছা, একটু ভিডিও করছে। কত করে দিচ্ছেন দাদা আজকে?
400, 350,
কত এটা, কতটা আছে এটার মধ্যে?
5.5 কিলো।
5.5 কিলো। নলেন গুড় তো এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নলেন।
তো চিনি পাইল করা আছে তো নাকি?
চিনি তো থাকবে, চিনি তো থাকবে একটু, চিনি না থাকলে হবে?
অরিজিনাল? হ্যাঁ, থাকবে। হ্যাঁ,
এখন তো চিনির কারবার সেই আগের মতন আছে নাকি? আগের মতন শেষ হয়ে গেছে, আগের মতন আর কিচ্ছু নেই।
শেষ হয়ে গেছে। হ্যাঁ সেটাই, নাহলে তো পর্তায় পোষাবে না।
হ্যাঁ, আগের মতন। হ্যাঁ, দিতে এখন খেতে পারবে?
মানে এখন পরিশ্রম কমিয়ে দিয়েছে না,
হ্যাঁ
হ্যাঁ,
অল্প গাছ কাটে গুড় বেশি আসে। আর একটা কি বলতো, আগে যে
আর মার্কেটটা মোটামুটি ফাঁকাই আছে না?
হ্যাঁ, এখন
হাটটা ফাঁকাই আছে,
গুড়টা
পৌষ মাস পড়লে তবে ভালো হবে।
তবে ভালো হবে।
এখন এই তো তবে এই হাটে তো একটু দেখা যাচ্ছে, আর নাহলে গোটা অজ্ঞানে দেখাই যায়নি তেমন মাল।
খাটনি ছিল, উঠে হতো, চিনি উঠে ওটার খোলা লাগে না,
আচ্ছা, শীতকাল তো পড়েই গেছে এবং খেতে হবে পিঠে পুলি মিষ্টি, তার জন্য দরকার হচ্ছে নলেন গুড়।
হ্যাঁ।
তো গুড়ের সম্ভার মানে একদম পুরো প্রচুর পরিমাণে গুড়ের মার্কেট এটা। সব লোক চাষিরা সব গাছ কেটে এখানে গুড় তৈরি করে নিয়ে আসে এবং এখানে হোলসেল এবং বিক্রি হয় এখান থেকে, তারপর কলকাতা সব জায়গায় চলে যায় ওয়েস্ট বেঙ্গলে। তো মোটামুটি ভালোই গুড়ের এখানে দেখতে পাচ্ছি আমি।
যদি বন্ধুরা এখানে আসতে হয় কীভাবে আসবেন আপনারা সেই সম্পর্কেও আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো, সঙ্গে থাকবেন আপনারা। আস্তে আস্তে আমরা পুরো ডিটেলসে দেখাচ্ছি আপনাদেরকে। হাটের ভেতরটা এদিকে যাচ্ছি দেখুন, এইদিকে সব, এই দেখুন পুরো গুড় রয়েছে।
কোন গুড়? এই গুড় করে আনবি সামনে হাট থেকে, এই গুড় করে নেবে। মালের কথা আমার সঙ্গে মানে বলিস না, মানে বিশ্বাস করবেন না, এটা করলে না এরা মনে করছে কি, বাবুরা মনে করে যে আলু মিশিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই চাষিদেরকে শুনে নেন, এখানে গুড়টা কী দামে চাষিদের দাম বেড়েছে শোনেন।
কেন
ওই যে ওই দেবগ্রাম থেকে গুড় আসে, দেবগ্রাম, ওই যে শোনেন একটা জিনিস আপনাদের নেটে তুলে দেন, যে এলাকায় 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 10টা গাছ কেটে, 10টা গাছ কেটে চিনি জ্বালিয়ে দেবগ্রাম থেকে গুড়গুলো আসে, চিনি জ্বালানো গুড়, ওই গুড়গুলো 10টা গাছ কেটেছে, 10টা গাছ কেটে বলছে আমরা সৌন্দর্য গুড় দিচ্ছি। ওটা গুড় না, ওটা সম্পূর্ণ চিনি। গুড় যেতে খেতে হবে মাজদিয়ায় আসতে হবে, মাজদিয়া লোকের সঙ্গে যোগাযোগ করতে হবে, মাজদিয়া চাষিদের সঙ্গে যোগাযোগ করতে হবে, তাহলে সে গুড় খেতে পারবে। আর সেই গুড়ের দাম মিনিমাম কম করে বলছে 100 টাকা কেজি দিতে হবে, খুব কম করে। গুড় এলাকায় যেসব গুড়গুলো গাছটা রাস্তার ধারে গাছ দিয়ে পাতা কেটে সব গাছ খাড়া করে দিয়েছে, পাতাগুলো দিয়ে বলছে যে আমরা নলেন গুড় সামনাসামনি তৈরি করে দিচ্ছি, সম্পূর্ণ জালি চিটিং বাজ। পারলে ওদেরকে বাবুরা মেরে তাড়িয়ে দেয়, মেরে তাড়িয়ে দেয় এলাকায়।
সব দু নম্বরই ব্যবসা ভরে গেছে, অরিজিনাল জিনিসটা তো পাওয়াই যাচ্ছে না এখন ওর জন্য।
হ্যাঁ, একদম দু নম্বরই ব্যবসা। মাঝদিয়ায় এখনও টাকায় টাকায় 62% এখনও মাজদিয়ায় গুড় ভালো পাওয়া যায়, আর এলাকায় আর কোনো জায়গায় গুড় ভালো পাওয়া যায় না। এই হলো আমাদের বক্তব্য। সবাই কিন্তু এই হাটের মধ্যে সবাই এক কথা বলবে। আজকে যেমন গুড় বিক্রি হয়েছে 110 টাকা পড়তা।
এটা আপনারই তো সব?
হ্যাঁ হ্যাঁ, গুড় আমার।
যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সঙ্গে তাহলে আপনার নামটা একটু বলে দিন, একটু নাম।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে। আমার নাম্বার 9775005898।
হ্যাঁ, আর আপনার নামটা?
আমার নাম শরীফুল ইসলাম। বলতে নেই, আমি সব জায়গায় ডেলিভারি দিই।
সব জায়গায় ডেলিভারি দেন তো? তার মানে সব।
আমার গুড়টা মিষ্টির দোকানের সঙ্গে যোগাযোগ।
আস্তে আস্তে ভিড় হচ্ছে, সব চাষিরা আসছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই একটু ভিডিও করছি। এগুলো কোথায় যাচ্ছে? এগুলো কি কলকাতার দিকে?
এবার শোভা বাজার।
সব বাজারে। আচ্ছা, বাহ, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা। ইয়ে কত করে যাচ্ছে এখন কিলো? এগুলো
ধরো এখানে 100 টাকা পড়তা কেনা আমাদের, ভালো মাল যেটা, তার মধ্যে কমা মাল হলে দাম কম।
আচ্ছা ভালো। আচ্ছা, এগুলো কি সব নলেন গুড় তো?
নলেন।
নলেন গুড় তাই তো? আচ্ছা, বা এদিকে পুরো এটা আপনারই তো তাই তো?
হ্যাঁ, এখানে যা দেখছো সব আমার। আমার নাম সমরেন্দ্রনাথ ঘোষ।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কোনো নাম্বার আছে?
হ্যাঁ, 8272970168।
যদি আমার বাহ, যদি কারো ইচ্ছা হয় তাহলে যোগাযোগ করে আপনার কি মানে ডেলিভারিও দিয়ে দেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে কীরকম কতটা হলে ডেলিভারি দিতে পারবেন বা কিছু?
মিনিমাম 100 কিলো হলে ডেলিভারি দেবো।
100। আচ্ছা, বা এদিকে দেখতে,
যেমন মধ্যমগ্রামে রসরাজ মিষ্টির দোকান আছে, ওখানে আমার গুড় যায়।
হ্যাঁ,
ভবানীপুর বড় মল্লিকের দোকান আছে, ওখানে আমার গুড় যায়। তাহলে আগরপাড়ায় গৌরাঙ্গ মিষ্টান্ন ভাণ্ডার আছে, ওখানে আমার গুড় যায়। শোভাবাজারে মুরারি মোহন, গোসান ব্রাদার্স, জয়শ্রী স্টোর্স, ওই দুটো আড়তে আমার গুড় যায়।
বাহ, অনেক জায়গায় যায়, মানে এদিক থেকে ম্যাক্সিমাম সব গুড়গুলো ওইদিকেই যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তোকে কেউ বুঝতে পেহরা ব্যবহার তোকে ধরে এখানে
এখান থেকে পুরো গুড় সব সাপ্লাই হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন পুরো মার্কেট এখানে রয়েছে, এদিকে রয়েছে পুরো।
হয়ে গেছে তো। আর রমেনের 66 কিলো 800 বললাম।
দাদা ব্লগার রাকেশ। বা এদিকে দাদা কত করে দিচ্ছ?
400।
400। কত, 5 কিলো?
হ্যাঁ 500।
এটা নলেন গুড় তো?
হ্যাঁ নলেন
বা এইদিকে দেখছেন নলেন গুড় কিরকম সেন্ট আছে।
ভালো সেন্টার।
অরিজিনাল নাকি পাইল আছে?
অরিজিনাল।
অরিজিনাল। বাহ। এদিকে একটু আজকে কত করে যাচ্ছে এগুলো হাঁড়িগুলো?
এই ছোটো হাঁড়ি 150 টাকা বুঝলে?
150 টাকা।
হ্যাঁ, ছোটো হাঁড়ি 150 টাকা। ওই মাঝে দেখে সর, মাঝারি হাঁড়ি, মাঝারি হাঁড়ি 175।
হ্যাঁ আচ্ছা, মাঝে ওগুলো কত, মানে কতটা আছে?
ওই বা 2 কিলো ধরো।
2 কিলো।
হ্যাঁ, এগুলো 1 কিলো 200 250 হবে।
আচ্ছা, আর এই ছোটো এইগুলো 1 কিলো, এগুলো 150 করে।
হ্যাঁ, একটু ভালো করে এটা।
আচ্ছা,
হ্যাঁ, আর ওই বড় হাঁড়ি 350 টাকা।
সবই তো নলেন গুড় তো?
হ্যাঁ, সব খেজুর গুড়।
এই গুড়গুলো সব খেজুরের গুড়।
হ্যাঁ, আর নলেন দুটো হাঁড়ি আছে, নলেন ওই যে দুটো হাঁড়ি আছে,
আচ্ছা আচ্ছা, ওটা কত করে?
ওটা 300 করে,
300 করে। কত হাঁড়িতে এক একটা?
ওই 5 কিলো উপর থাকে।
5 কিলোর উপর থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে হাটটা একটু ফাঁকা ফাঁকা লাগছে।
আজকে গুড় আমদানি কম আছে।
আচ্ছা
হ্যাঁ, এবার আজ প্রথম, আমরা প্রথম হাট করছি।
আচ্ছা, এটা প্রথম হাট হচ্ছে, ও তাই জন্য।
হ্যাঁ, আমাদের অনেক হাট হয়, সেই ফাল্গুন মাস অবধি হাট হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব এখন সবাই গাছ কাটছে, রস হবে তবে তো গুড়টা হবে।
গুড়টা হবে, হ্যাঁ সবে তো ঠান্ডাটা পড়েছে।
হ্যাঁ, নাহলে এখানে মাঠ ভরে যায়, রাস্তায় গুড় ভরে যায়।
হ্যাঁ সেটাই দেখি মাঠ ভরে আমি আজকে ভরে যায়।
আমাদের মাঠে গুড় আসে, রাস্তা থেকে গুড় কিনি মাঠে আসে।
হ্যাঁ আচ্ছা,
খুব এখন এই আজকে প্রথম হাট, সবাই অল্প, এক গাড়ি হবে না, মানে হাতি গাড়ি, যে হাতি গাড়ি আছে না, ও এক গাড়ি হবে না।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো একদম ফাঁকা। হ্যাঁ
গাছ কাটা কম হয়ে
এই চাষি আছে, চাষির সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, আপনি এসেছেন তো মানে হাটে নিয়ে, তাই তো? আচ্ছা আচ্ছা, হাট তো পুরো ফাঁকাই মোটামুটি, মানে
এই
হাট ফাঁকা এখন, ওই যে বর্ষাটা নাবি করে হলো না কালী পুজোর ভেতরে, ওই জন্য
এই এইদিকে রাখ বোকা,
হ্যাঁ
গাছটা পেঁচিয়ে গিয়ে
এই
বেঁচে গেছে। আর ঠান্ডাটাও তো ঠিকঠাক পড়েনি এখনো, মোটামুটি পড়ছে একটু
ঠান্ডা কালকে তো পড়ছে, সামনের সপ্তাহ একটু আমদানি হতে আর দেবে
এখানে রাখ, এখানে রাখ, এই
সামনের সপ্তাহ থেকে, 2 সপ্তাহ।
মোটামুটি এখন 2 সপ্তাহ।
আচ্ছা
আর দিতে হবে না।
আচ্ছা, এখানে হচ্ছে হাঁড়িগুলো রয়েছে এখানে দেখুন, এদিকে সব হাঁড়ি।
মোটামুটি এই মাঠটা পুরো ভরাই থাকে, এখন আপাতত ফাঁকা রয়েছে। এই যে এখানে রয়েছে 1 কিলোরগুলো 15 টাকা বলছে, তাই তো? 15। আর এই বড়োগুলো একটু 25 টাকা করে যেরকম। আচ্ছা, পুরো হাট নানা রকম রয়েছে। এখান থেকে সবাই নিয়ে যাচ্ছে, তাই তো?
ওনাকে একটুখানি দেখাবে ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ।
নৈহাটির বিখ্যাত একজন হ্যান্ডিক্যাপ লোক, বিখ্যাত গুড় বিক্রি করেন। হ্যাঁ,
কত করে জেঠু, কত করে যাচ্ছে জেঠু?
ওই যে উনি বলতে পারবে।
জেঠু কত করে দিচ্ছ? কত করে দিচ্ছেন গুড়?
এই 350 টাকা, 400 টাকা,
350 টাকা। এই এক ভাড়ে কত থাকে মোটামুটি?
5 কিলো।
5 কিলো। এটা নলেন গুড় তো?
হ্যাঁ,
এ দানা গুড় না, কি গুড় এটা?
এটা নলেন আছে, দানা আছে, দু রকমই আছে।
দানা আছে। দেখাচ্ছি তো মোটামুটি ভিড় হয়ে গেছে, প্রচুর পরিমাণে গুড়ের স্টক রয়েছে এখানে। তো আস্তে আস্তে আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। তো চাষিরাও এখানে আছে, আমরা আস্তে আস্তে বাইরের অংশটাও দেখাবো আপনাদেরকে, আপনারা সঙ্গে থাকবেন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে দেবেন।
তোর জিনিস তো তুই বলবি না, আমি বলবো?
আমি কিন্তু বলবো না, তোমার যেটা দাম সেরকম হবে।
তোর জিনিস তুই বলবি, আমি কেন বলবো? জিনিস তোর।
450 টাকা নেবো আমি, ভংচাং দাম বলে।
বিক্রি কর,
তোমার দাম
বিক্রি কর তুই।
হ্যাঁ,
350 টাকা দেবো, 350 টাকা দেবো।
400 টাকা দিবা তুমি?
দুটো দে, ব্যাস নামা।
এখানে দাম দর চলছে।
বেশি লাগবে না, দুটো নেবো। 350 টাকা হলে দুটো নামা, বুঝলি? এইটা দে আর এটা দে, এইটা আর এটা দুটো দে।
আর যে কোনো এক জোড়া নিতে হবে।
এই তো না, এটা নেবো না আমি।
ওই জোড়াটা নিয়ে চলে যাও। তাহলে এই জোড়াটা নিচে, এই জোড়াটা নিয়ে চলে যাও।
কোন জোড়াটা? এইটা দে আর এইটা দে।
ধরো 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 ধরো, তুমি জোড়া ধরো, ধরো ধরো, তুমি লাভা উনি একটা নেবে।
দাদা কত করে হলো?
350,
350 হাঁড়ি, তাই তো? কত, 5 কিলো, তাই তো?
4 কিলো।
4 কিলো। আচ্ছা, 4 কিলো এসে এখান থেকে সব বিক্রি বাট্টা হয়ে যাচ্ছে। তারপরে এনারা গিয়ে হাটেও বিক্রি হয় বা এখান থেকে অন্য জায়গায় চলে যায়। এইদিকে
ওই তো 900 টাকা দাম নেবো দুইটি।
এবার ভিডিও করছি। হ্যাঁ,
হ্যাঁ, কত?
কত করে দিচ্ছেন?
400 টাকা দাম বলছে, দিচ্ছি না।
400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নলেন গুড়।
নলেন গুড় তো, তাই তো? খাঁটি না ভেজাল আছে?
এইটা সামথিং কিছু চিনি আছে, তাছাড়া রস আছে।
আচ্ছা, রস আছে, তাই তো?
আবার আর নিতে আবার 100 টাকা খরচা একটা রিতে।
হ্যাঁ, তো কেমন বুঝছেন আপনি দেখে? আপনি মানে মোটামুটি।
গুড় মোটামুটি এটা
বাহ,
এখনো হয়তো সেন্ট ওঠে নাই।
সেন্ট আসবে গুড়, গুড় সেন্ট হবে না চালাকি নাকি?
কত তুমি?
ওই দাম নেবো
দেখুন
কত?
450 টাকা নেবো।
নিয়ে এসেছে দাদা।
4.5।
হ্যাঁ।
বন্ধুরা, মাজদিয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে বড় হাট। মোটামুটি এখন যেহেতু গুড় সেরকম ওঠেনি তাই জন্য প্রচুর পরিমাণে ভিড় নেই, কিন্তু এটা প্রচুর পরিমাণে ক্রাউড থাকে। তো কি হচ্ছে, এই ঝুড়ি করেই সব নিয়ে যাওয়া হয়, গুড়ের ঝুড়ি এদিকে সব। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন অবশ্যই। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন মাজদিয়ার এই গুড়ের হাটটা। দেখুন সব চাষিরা আস্তে আস্তে আসছে, এখানে বিক্রি করছে। যতটা পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন পুরো এদিকেও পুরো গুড়ের ইয়ে রয়েছে, এদিকেও পুরো, এদিকেও বিক্রি বাট্টা চলছে।
তোমার ছবি তো প্রত্যেক বছরই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, নেওয়া হয়েছে জেঠুটা।
আছে তো?
হ্যাঁ হ্যাঁ, নাও।
তবে আমারও ছবি আছে, আগের বছর আমার কাছে ছবি নিয়েছিল। বন্ধ থাকবে হবে পরে। আরে গুড়
গরম গুড়
তো করছো না তো? হ্যাঁ,
সেন্ট আছে না? সেন্ট আছে?
সেন্ট নেই, সেন্টওয়ালা আসবে, সেন্টওয়ালা গুড় দাম আছে।
সেন্ট নেই। আচ্ছা
এ 300 টাকা কলসি নিলাম, কমা গুড়।
আচ্ছা, কমা গুড়।
গুড় ভালো নিতে গেলে দাম বেশি না, দাম ছাড়া গুড়
তো এখন মনে হয় মোটামুটি এখন আসছে, মানে কদিন পর থেকে।
এখনো নামি হয়নি, রস নামি হয়নি এখন।
আচ্ছা, কদিন পর থেকে আস্তে আস্তে একটু ইয়ে হবে, তাই তো? আর একটু শীত পড়লে।
আর একটু শীত পড়লে রস নামবে, গুড়ও তখন ভালো হবে মোটামুটি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি বাড়িতেই তৈরি করা হয়?
হ্যাঁ, এইদিকে বাড়িতে বলে দে কোন জায়গা তোর গ্রাম, বলে দে।
তাই তো, মানে বাড়ি মানে ওই
করছোনা, আমি বলে দিচ্ছি করছোনা। এ বলবে কি, এমন কোনো লোক নাই যে মাছ দিয়ে আমরা চিনি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। এখান থেকে সব বিক্রি হয়ে যাচ্ছে, বিক্রি না হলে গিয়ে ভেতরে মহাজন আছে, ওনাদের কাছে বিক্রি করছে। নিয়ে আসছে। আসতে গেলে আপনারা কিভাবে আসবেন সেটা হচ্ছে শিয়ালদা থেকে গেদে লোকাল ধরতে হবে। গেদে লোকাল ধরে আপনারা রানাঘাটের লাইনে, রানাঘাটের পরে সেটা হলো মাজদিয়া বলে একটা স্টেশন আছে, সেই স্টেশনে নামতে হবে। আর এটা হচ্ছে মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নলেন গুড়ের হাট, খেজুরের রসের হাট, সেটা হচ্ছে খুব বিখ্যাত। তাই জন্য আজকে আমরা এটা কভার করলাম। তো আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই মতামত জানাবেন। বন্ধুরা, মাজদিয়া স্টেশন থেকে নেমে বেশিক্ষণের রাস্তা না, পায়ে হেঁটে 2 মিনিট তো চলে আসতে পারবেন আপনারা এই হাটে। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং যারা যারা আসতে চান, কারণ অবশ্যই শীতকাল পড়ে গেছে, তো পিঠেপুলির সময় চলে এসেছে, মিষ্টি সব জায়গাতেই এখন মোটামুটি নলেন গুড় যেটাকে বলা হয়, তো সেটা পাওয়া যাবে। তো মোটামুটি টেস্ট খারাপ নয়, আমার তো ভালোই লেগেছে। তো আপনারা যদি আসতে চান চলে আসবেন। আমি কিন্তু ভোর রাত্রিবেলা বেরিয়েছি, মানে 4:35-এ ট্রেন ছিল, আমাদের বেলঘরিয়া থেকে। তো এখানে আস্তে আস্তে আমার 6:45 বেজে গেছে। এখন আবার ট্রেনটা ধরবো, ধরে মোটামুটি 2 ঘন্টা জার্নি। তো যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো ব্লগে অবশ্যই দেখা হবে। আর আপনারা অবশ্যই যারা যারা এই চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে দেবেন।